মা, মা, হাই তোমরা বাইরে আসো, দেখো কাকে নিয়ে এসেছি।
বাবা পলাশ, এটা তুই কাকে নিয়ে এসেছিস?
মা, ওর নাম মায়া, আমি ওকে বিয়ে করেছি।
ভাইয়া, তুমি বিয়ে করেছো? আমাদেরকে না বলে তুমি কিভাবে এটা করতে পারলে?
ও খুব ভালো একটা মেয়ে, তুমি দেখো ও তোমাদের অনেক খেয়াল রাখবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিয়ে যখন করেই ফেলেছিস এখন কি আর করার।
মা, ভাইয়া এটা কি করে করতে পারলো? এরকম কালো অসুন্দর একটা মেয়েকে ভাইয়া কি করে বিয়ে করলো?
ওই কালীকে তো আমি কখনোই আমার ছেলের বউ হিসেবে মানব না। যে করেই হোক ওকে বাড়ি থেকে বের করবই।
মায়া, ছোটবেলায় আমাদের বাবা মারা গেছে। আমাকে আর আমার বোনকে মা অনেক কষ্ট করে মানুষ করেছে। আশা করি তুমি ওদেরকে কখনো কষ্ট দিবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি এসব নিয়ে ভাববেন না। আমার নিজের মা নেই, মাকে আমি আমার নিজের মায়ের মতোই দেখব।
তোমার কথা শুনে নিশ্চিন্ত হলাম। মায়া, একটা জরুরি কাজে আমাকে একটু শহরে যেতে হবে, তুমি মা আর প্রিয়াকে দেখে রেখো।
চিন্তা করবেন না, আমি মায়ের খেয়াল রাখবো, আপনি সাবধানে যাবেন।
মা, আমি একটু শহরে যাচ্ছি, এক সপ্তাহ পর ফিরে আসব, তোমরা সাবধানে থেকো।
মা, আপনাদের জন্য চা নিয়ে এসেছি।
ভাইয়া যে এই কালীকে কি দেখে বিয়ে করেছে?
আমার ছেলেকে বশ করে আমার ছেলের গলায় ঝুলে পড়েছে কাল নাগিনী একটা। কত শখ ছিল ছেলের জন্য খুব সুন্দর একটা বউ আনবো, কিন্তু আমার ছেলে এরকম একটা কালীকে বিয়ে করে ঘরে আনলো। ন্যাকার মতো সামনে এভাবে দাঁড়িয়ে থেকো না তো, চাটা টেবিলের পরে রেখে যাও, গিয়ে ঘরের কাজ করো। আচ্ছা মা ঠিক আছে, চাটা তাড়াতাড়ি খেয়ে নেবেন, না হলে ঠান্ডা হয়ে যাবে।
এই যে কালী ভাবি, রান্না করতে তোমার এত সময় লাগে? বালতিতে আমার কাপড় রাখা আছে, ওগুলো তাড়াতাড়ি ধুয়ে দাও।
বোন, আমি তো রান্না করছি, তাছাড়া তোমার কাপড় তুমি নিজেই ধুতে পারো।
কি? তোমার কি মনে হয় আমার এত সুন্দর হাতে আমি কাপড় পরিষ্কার করব?
আচ্ছা বোন, রাগ করো না, আমি রান্না সেরেই তোমার কাপড় পরিষ্কার করে দিচ্ছি।
বাহ, কালী ভাবি তো ভালোই রান্না করেছে, খেতে তো দারুণ মজা হয়েছে।
হ্যাঁ তা ঠিক, কিন্তু ওর মুখখানা দেখলেই তো খাওয়ার রুচি মরে যায়। প্রিয়া শোন, আজ তোর ভাইয়া বাড়ি আসবে। মায়া রান্নাঘরে আমার জন্য গ্লাসে যে দুধ রেখে দেবে, তুই ওতে যেয়ে বিষ মিশিয়ে দিবি।
এটা কেন করব মা?
এত কথা বলিস কেন? যা বলছি তাই করবি।
হ্যাঁ মা, তোমরা ঠিক আছো তো?
হ্যাঁ আমরা ঠিক আছি। মা, আপনার জন্য দুধ নিয়ে এসেছি, এই দুধটুকু খেয়ে নিন।
এ কি, বিড়ালটা এভাবে মারা গেল কেন? দুধে কি বিষ মেশানো ছিল? মায়া, তুমি কি আমার মাকে মেরে ফেলতে চাইছো?
না না, আমি এটা করিনি, আপনি আমাকে ভুল বুঝছেন।
আমি দেখে শুনে একটা কালনাগিনীকে ঘরে নিয়ে এসেছি। তুমি দেখতে যেমন কালো, তোমার মনটা তোমার গায়ের রঙের থেকেও বেশি কালো। তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আমি তোমার মুখও আর দেখতে চাই না।
এ কি রে মা, তুই একা এসেছিস কেন? জামাই বাবাজি আসেনি? আর তুই এমন করে কান্না করছিস কেন?
না বাবা, আমার সব কিছুই শেষ হয়ে গেছে। দেখতে সুন্দর না বলে শ্বশুরবাড়ি থেকেও বঞ্চিত হলাম বাবা। ওরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। গায়ের রং কালো হওয়াটা কি আমার পাপ বাবা?
কষ্ট পাসলা মা, তুই আমার কাছে আমার রাজকন্যা, তোকে আমি আর কষ্ট পেতে দিব না। তুই আমার কাছেই থাকবি, তোকে আর কোথাও যেতে হবে না।
বাবা পলাশ, অনেক দিনই তো হলো। আমার মনে হয় তোর এখন একটা বিয়ে করা উচিত। আমার ছোটবেলার বান্ধবী রেখার সাথে আমার কথা হয়েছে, তুই রাজি থাকলে ওর মেয়ে শম্পার সাথে তোর বিয়ে দিব। শম্পা মেয়েটাকে আমার খুব পছন্দ, আর ও দেখতেও খুব সুন্দরী।
ঠিক আছে মা, তোমার যেটা ভালো মনে হয় করো, আমার কোনো আপত্তি নেই।
বাবা, বৌমাকে নিয়ে এসেছিস? এসো বৌমা, এখানে এসে বসো।
মা যতটা বলেছিল এদের অবস্থা ততটাও ভালো না। মা যে কি দেখে আমাকে এখানে বিয়ে দিল।
বৌমা, এসব তুমি কি বলছো?
যা বলছি ঠিকই বলছি। আমার ইচ্ছে ছিল শহরে বিয়ে করব, গ্রাম আমার একদমই পছন্দ না। মা জোর করে আমাকে এখানে বিয়ে দিল।
বৌমা, অনেক বেলা হলো তো, রান্না বান্না কখন কর?
আমি কাজ করব আর আপনারা কি করবেন? আমি কোনো কাজ টাজ করতে পারবো না। আমি এখন টিকটক ভিডিও করছি। এখন জানতো এখান থেকে বিরক্ত করবেন না।
মা প্রিয়া, হাঁড়ি পাতিলগুলো একটু পরিষ্কার করে দে তো, আমি এক হাতে আর কত কিছু করব। মা, আমি করে দিতে পারবো না, তুমি শম্পা ভাবিকে যেয়ে বলো হাঁড়ি পাতিল পরিষ্কার করে দিতে। তুই তো জানিসই ওকে কোনো কাজের কথা বললে কত কথা শুনিয়ে দেবে। বাবা পলাশ, আমি একটা অনেক বড় অন্যায় করেছি। ওই দিন গ্লাসের ওই দুধে বিষ আমিই মিশিয়েছিলাম। মায়ের কোনো দোষ ছিল না, মায়া খুব ভালো একটা মেয়ে। তুই যা বাবা, যে মায়াকে ফিরিয়ে নিয়ে আয়।
মা, এসব তুমি কি বলছো? আমি মায়াকে যেভাবে বাড়ি থেকে বের করে দিয়েছি, এখন আমি ওর সামনে যেয়ে কিভাবে দাঁড়াবো?
আমি তোর কাছে হাত জোড় করছি বাবা, যে করেই হোক তুই মায়াকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি মায়াকে আনতে। মায়া, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার সাথে ঘরে ফিরে চলো মায়া।
না, আমি আমার মেয়েকে আর যেতে দিব না, ও আমার কাছেই থাকবে।
বাবা, দয়া করে মায়াকে আমার সাথে যেতে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আর কখনো মায়াকে কোনো কষ্ট পেতে দিব না।
বাবা, আমি আমার স্বামীর সাথে যেতে চাই, তুমি দয়া করে আর না করো না বাবা।
ঠিক আছে, তুই যখন যেতে চাচ্ছিস তাহলে আমি আর বাধা দেব কি করে? ঠিক আছে মা, যা, তবে মনে রাখিস তোর বাবার দরজা তোর জন্য সব সময় খোলা।